শিক্ষা ছিল বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে দেখেন আমি এ গজলটা গিয়ে থাকি আলহামদুলিল্লাহ ভালো গজল দেখেন একটা মায়ের গর্বে থেকে কতগুলো সন্তান হতে পারে কোন মায়ের গর্বে থেকে সন্তান হয় হাফেজ কারি মাওলানা কোন মায়ের গর্বে থেকে সন্তান হয় ডাক্তার মাস্টার আবার কোন কোন মায়ের গর্বে সন্তান হয় গুন্ডার মুস্তান তাহলে একই মায়ের গর্বে এতগুলো সন্তান এইরকম সন্তান হয় এখন বাপ মা কেমন হলে মাই গলা আছে ওখানে ইনার বারাতে বলো তো বাপ মা কেমন হলে সন্তান ভালো হয় এই গজল থেকে এই আমরা জানতে পারবো তবে সময় সংকীর্ণ ওই জন্য আমি বেশি বড় করব না আমার আরো কিছু গজল গাইতে হবে কিছু মূল গজল ও

এই দেখে যাচ্ছিল আপেলটা খাওয়ার পর আর উল্টো রাস্তা ধরেছে কোথায় যাচ্ছে আল্লাহর আপেলটা কোথা থেকে ভেসে এসেছে তিন চার মাইল দূর পর্যন্ত চলে হেঁটে হেঁটে ঝুলছে বুঝে গেল এই ডালের আপেল এখান থেকে আপেলটাকে আল্লাহর আল্লাহরুলি তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান বাগানের মধ্যে ঢুকে গেল একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল অলি বাগানের মধ্যে বসে আছে মালিকের কোনো খবর নেই দুই দিন পর মালিক এলো মালিক এসে বলছে এই খোকা তুমি কে বাবা মালিক আমি এক যুবক এই নদীর রাস্তা ধরে যাচ্ছিলাম কি দুঃখের কথা কি বলবে একটা আপেল ভেসে যাচ্ছিল আমি আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি খাবার পর মনে হলো আপনার গাছের আপেল আপনাকে না বলে খাব আমার অনেক ভুল হয়েছে অন্যায় হয়েছে তাই এই তিন চার মাইল হেঁটে এলাম দুই দিন ধরে আপনার অপেক্ষা করে বসে আছি আপনি আসবেন আপনার কাছে ক্ষমা চাইবো আপনি কি আমাকে ক্ষমা করে দেবেন আপেল বাগানের মালিক বলছে আল্লাহ মানুষ না ফেরেস্তা তো গাছে থেকে পেড়ে খায়নি আরে কত ভাইরা লোকের কাছে পেয়ারা টুকুস করে ফেরেলে চলে যায় তাই না কিন্তু পেড়ে খায়নি কুড়ি আপেলটাকে খাবার পর সে আমার কাছে ক্ষমা চাইতে হলে চারটিগুনি কথা নয়

বলে বাবা তোমাকে ক্ষমা করে দেবো তবে আমার একটা শর্ত আছে মানতে হবে কি শর্ত মালি বলে আমার বাগানে তোমার গোলামি করতে হবে ও ভাই যারা লোকের কাছে আম চুরি করে খাও চুরি করা স্বাদ মিটে যাবে শোনো ভালো করে শোনো

আল্লাহ তোমাকে ক্ষমা করবে না অর্থাৎ ভীত হয়ে গোলামি করতে রাজি হয়ে গেল ঠিক আছে মালিক তিন বছর গোলামি করতে রাজি চলে আজ থেকে আপনার বাগানের আমি তারপর

তিন বছর হয়ে গেল গোলামি শেষ আল্লাহ রইলে আমার গেল মালিক ক্ষমা করেন বাড়ি যাই মালিক বলছে এই খোকা তুমি ভাবলে কি করে অত সহজে ক্ষমা করে দেবো তুমি আমার কাছে আপেল খেয়েছো আমাকে না বলে খেয়েছ তোমাকে ক্ষমা করব কেন মালিক আপনি তো বলেছেন আপনার বাগানে যদি তিন বছর গোলামি করি আপনি আমাকে ক্ষমা করে দেবেন আপনি তো কথা দিয়েছেন বলে হ্যাঁ দিয়েছিলাম বাবা তবে আমার আরো একটা শর্ত মানতে হবে যদি একটা শর্ত মানতে পারো তাহলে ক্ষমা করব নইলে করব না আল্লাহ মনে মনে করছে যাক গে একটা কুড়িয়ে পাবা আপেল খাওয়ার জন্য যদি এ মালিকে তিন বছর গোলামি করতে পারি তাহলে আরো একটা শর্ত মানতে অসুবিধে কি আছে

তোমাকে ক্ষমা করে দেব বাবা তুমি আমার একটা মেয়ে আছে তোমাকে বিয়ে করতে হবে যদি বিয়ে করো তাহলে ক্ষমা করব। আল্লাহর অলি কাকে বলে দেখি যাদের দুনিয়ার কোনো টেনশন থাকতো না দুনিয়ার কোনো চিন্তা নেই কি করলে আমার আল্লাহ খুশি হবে এই ধরনায় তারা মগ্ন আল্লাহর অলি মনে মনে করছে যাক বিয়ে তোমার একদিন করতেই হবে আজ না হয় কাল এটা কাজ করি এ লোকের মেয়েরই বিয়ে করি তাহলে ক্ষমা পাবো বউও পাবো দুটোই হবে আল্লাহর চোখ কান্নাক বন্ধ করে বিয়েতে রাজি হলো ঠিক আছে মালিক যদি আপনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করে দেন আমি আবু সলি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি বিয়ের ব্যবস্থা করে মালিক বলছে খোকা মেয়ের বর্ণনাটি শুনবে না মেয়ে দেখবে না আর মেয়েকে কেমন দেখতে না দেখে বিয়ে করবে বলে আমার বিয়ে করাটা মূল লক্ষ্য নয় ক্ষমা পাওয়া মূল লক্ষ্য আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেন আমাকে ক্ষমা করে দেন আমি বাড়ি চলে যাব। মালিক বলছে খোকা মেয়ের বর্ণনা যদি শোনাই তুমি তেড়ে দৌড়ো না তো কেন বলে আমার মেয়েকে কেমন দেখতে শোনো আগে মেয়েকে কি দেখতে কবি I kona, not know what I do. Do that thing and be yet. If I don't know, maybe they will come up. Do that thing and be yet. If I don't know, maybe they will come up. Oh, you can't দুজনের বিয়ে হবে মেয়ে বলছে আমার মেয়ে কালো পিচের মতো আমার মেয়ে অন্ধ আমার মেয়ে খোঁড়া আমার মেয়ে নুলো আর আমার মেয়ে কালো পিচের মতো আমার মেয়ে বোবা কথা বলতে পারে না এতটা গুণ আছে আমার মেয়ের মধ্যে এই মেয়েটাকে বিয়ে করতে হবে যদি বিয়ে করো তাহলে ক্ষমা করবো নালে করব করবো না এবার তোমার ব্যাপার আল্লাহ মনে মনে করছে আল্লাহ যে মেয়ের হাত নেই পা নেই চোখ নেই মুখ নেই আল্লাহ এই মেয়েটার বিয়ে করে করবোটা কি সংসারের কোন কাজে আসবে এই মেয়েটা যে মেয়ের হাত নেই নুলো যে মেয়েটা বোবা যে মেয়েটা অন্ধ এবং যে মেয়েটা খোঁড়া এই মেয়েটা তো সংসারের কোনো কাজে আসতে পারে না আল্লাহ কি করব তারপরেও আল্লাহর রলি কাকে বলে শুধু আল্লাহকে খুশি করার জন্য চোখ কান নাক বন্ধ করে বিয়েতে রাজি হয়ে গেল ঠিক আছে মালিক যদি আপনার ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে আপনি যদি আমাকে ক্ষমা করেন আমি আবু সালে আপনার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি চলেন বিয়ের ব্যবস্থা করেন বিয়ের ব্যবস্থা হবে এবার কবির ইচ্ছা থাকেন

Dulolo ka ka banta ka ka, jodi tai tai kabiye ka ka tumi te bo khama tuma. Jodi tai tai kabiye ka ka tumi te bo khama tuma. Boi ka jai jai sun sun boi ka ati le le she she jai. Alana আল্লার ওলি এদিকে মেয়ে দুজনের বিয়ে হচ্ছে আল্লাহর ওলি মাথা করে আছে মেয়েটাও ঘন্টা দিয়ে বসে আছে কেউ কাউকে দেখলো না এ তরপে কবুল এ তরপে কবুল দুই হাঁ দেখে গেল বিয়ে সুসম্পন্ন হয়ে গেল তারপরেও কেউ কাউকে দেখলো না এবার প্রথম রাত বাসর রাত স্ত্রী আছেন ঘরের মধ্যে আল্লাহর রাসূল আছেন বাইরে আল্লাহর রাসূল স্ত্রীর কাছে যাবেন দরজা দরজা নক করলো দরজাটা খুলে গেল

লা আল্লাহর যখন সালামটা দিল সালামের উত্তরটা কে দেয় আল্লাহ ঠক ঠক করে কাঁপতে লেগে গেল আস্তে আস্তে গুটি গুটি পায় স্ত্রীর কাছে কি বলছে আমার অর্ধাঙ্গিনী আমার কলিজার টুকরা নয়নে তারা স্ত্রী আমি আপনাকে বিয়ে করেছি বটে তবে আমি আবুসলে এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না আপনি যদি অনুমতি দেন আপনি যদি আমাকে হুকুম দেন একটা বারের জন্য আমি আপনাকে দেখতে চাই বিবি বলছে আপনি আমার প্রাণপ্রিয় স্বামী আমি আপনাকে স্বইচ্ছায় বিয়ে করেছি আমার উপর আপনার অধিকার আছে আপনি আমাকে দেখতে পারেন ঘোমটা দেওয়া ছিল ঘোমটা যখন সরালো ঘোমটা সরিয়ে যখন স্ত্রী মুখটাকে তুলেছে এবার আল্লাহর অলি আস্তে আস্তে মুখটাকে তুলছে স্ত্রীকে দেখবে বলে যেই স্ত্রীর চোখে চোখ রাখলো আল্লাহর অলি তিনি করে লাপনের ঘর থেকে দৌড়ে একদম দরওয়াজার কাছে গেছেই এই দাঁড়ালো দাঁড়িয়েছিল ওখানে শ্বশুর মশাই মানে আপেল বাগানের মালিক শ্বশুর মশাই ডাকছে খোকা দাঁড়াও বাবা দাঁড়াও আমি জানতাম তুমি পালাবে জানতাম এরকম একটা কিছু ঘটবে ওই জন্য তোমার জন্য আমি দাঁড়িয়ে আছি কি হয়েছে বলো তাহলে আব্বা হয় আমার একটা ভুল হয়েছে কি ভুল বলে আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে মনে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি কেন না আপনি বলেন আপনার মেয়ে বাবা আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এ মেয়ে তো কথা বলে আপনি বললেন আপনার মেয়ে কালো পিচের মতো হাত নেই পানি আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এ মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে আর একবার জোরে বলুন আপেল বাগানের মালিক তখন হাসতে হাসতে বলেছিল বাবা আমি আমার মেয়েকে অন্ধ বলেছে এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পর পুরুষের দিকে দেখেনি নুলে বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পর পুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি আর খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেব আমি বাপ চিন্তিত ছিলাম এমন অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দি ওটাই তোমার স্ত্রী বাবা ওটাই তোমার স্ত্রী তাহলে কি বুঝলাম বাপ মা কেমন হলে সন্তান ভালো হবে এখন যদি এই রাস্তার উপর একটা আম বাগান থাকে একটা গোলাপ খাস আম রাস্তায় পড়ে আছে একটা ছেলে বাইক নিয়ে যেতে যেতে ভাবলো আমটাকে তুলি তুলে খাবো এখন আমটাকে তুলবে আর জানলাতে যদি একটা চাচা বলে ও আমার কাছে আম রাখ

jjolo ndo ndindinadi amande boye o tó lò wáyé wálé sáyé tontigi tontigi o ma jwalo le amande loporodi tapeto mọni kọrẹ.